হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক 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 ভালো আছো। তো চলো, আমি সকালবেলা উঠে কি শুরু করেছিলাম যে আমার একটা লাফান দড়ি ছিল, তো ওটাকে নিয়েই আমি খেলছিলাম আর দেখি না তার অবস্থা প্রচুর খারাপ হয়ে গেছে। তো যাই হোক, ওটাকে নিয়েই আমি হচ্ছে খেলা শুরু করেছিলাম একটু মুছে। যেহেতু অনেকদিন পরে খেলছি তাই জন্য আমার 100টা দেওয়া সম্ভব হয়নি, তাই জন্য ওই 50টা মতো করেছিলাম। তো তারপর 65টা মতো করেছিলাম। তো চলো, তারপরে আমি ঝটপট স্নান করে একদম রেডি হয়ে গেছিলাম। তো আমার এখন যেতে হবে স্কুল, তো তার জন্য আমার শাড়ি পরতে হবে। তো আমি কী করেছিলাম, একটা শাড়ি আমার মা আগের দিন ভেঙেছিল, এটা আমারই শাড়ি, তো ওই শাড়িটাই আমি পরেছিলাম। আর আমি সত্যি কথা বলতে শাড়ি এত বেশি ইউজ করি না, শাড়িগুলো আবার যত ইউজ করবো ততই আবার নোংরা হবে, কাচতে হবে, এই করতে হবে, তাই জন্য ভালো শাড়ি আমি বেশি পরিও না। তো যেহেতু স্কুলে যাই, ডেলি ডিউটি করি, তো যে কটা পরি সে কটাই পরে যাই বারবার। তো তারপর দেখো আস্তে আস্তে আমি শাড়িটাও পরে নিচ্ছিলাম। একটা কথা বলার, যেটা হলো সবাই আমাকে বলে যে ভিডিও করে কী লাভ হয়। আমার ইচ্ছা করে যে ভিডিও করতে, এটা কোনো টাকার জন্যও করি না কিংবা কোনো পেশা হিসাবে করি না। যবে টাকা পাবো তবে দেখা যাবে, কিন্তু আপাতত করতে ইচ্ছা করে তাই করি। আরও একটা কথা হলো, যারা আমার ভিডিও দেখে তারা কিছু কিছু মানুষজন আছে আমাদের স্কুলের কিছু কলিগদের, তাদেরকে বলে যে ওর বিয়ে, ওর বিয়ে, বিয়ে। আমি কি বলেছি কোনো দিনও যে আমার এই খুব শীঘ্রই বিয়ে? আমি একবার একটা ভিডিওতে বলেছিলাম যে বিয়ের জন্য আমি একটা মেকআপ আর্টিস্ট বুক করছি কিংবা করব। আমার বান্ধবী যেহেতু শিখছিল তাই জন্য আমি ওর দিয়ে করাচ্ছিলাম কলকাতা, তখনই আমি কথাটা বলেছিলাম। তা আমি কি বলেছিলাম যে আমার বিয়ের ডেট রিভিল হয়ে গেছে কিংবা আমার দেখাশুনো চলছে, এসব কি আমি বলেছিলাম? আমি কিন্তু এসব বলিনি। কিন্তু যাই হোক, তোমরা সবাই তাকে বিশাল বিরক্ত করে দিচ্ছ যে মানে যেই ব্যক্তি মানে আপনাদের পাড়ায় আছে তাকে এতটা বিরক্ত না করাই ভালো। যদি সরাসরি কিছু প্রশ্ন করার থাকে তাহলে আমাকেই করতে পারো, কমেন্টেও করতে পারো কিংবা মেসেঞ্জারেও করতে পারো। ও আবার আর একটা কথা, এবার অনেকে বলবে এই স্কুলে যাচ্ছিস আবার এত মেকআপ করার কী আছে? আমি কিন্তু কোনো মেকআপ করছি না, জাস্ট শীতের একটু ক্রিম মেখে নিচ্ছি, তাও আবার নিভিয়া সফট। হ্যাঁ, তো তারপর দেখো একটা টিপ পরে নিয়েছি ছোটো, যেটা না পরলেই নয়। আর কানটাকে ফাঁকা ফাঁকা দিয়ে রাখবো তার জন্য একটা কানেরও পরে নিয়েছি। তো এটা কিন্তু কোনো মেকআপ নয়, এটা আবার যদি কেউ মেকআপ মেকআপ বলে চালিয়ে দেবে যে আমি সব সময় মেকআপ করি, আমি কিন্তু সবসময় মেকআপ করি না। তো যাই হোক, আমি কিন্তু ঠোঁটে পরে নিচ্ছি একটা লিপ লাইনার, যেটা হচ্ছে গিয়ে লিপ লাইনার ইউজ করি, কিন্তু সেটা আমি আজকে লিপের উপরেই ইউজ করে নিচ্ছি। তো তারপর দেখো আমি একটা হিমালয়ের লিপ বাম ইউজ করে নিচ্ছি। তো এই পর্যন্তই আমার মানে কমপ্লিট আর কি। তো আমি মনে করি লোকের পেছনে পিনপিসি করার থেকে নিজের মতো করে থাকাটাই একটু বেশি আমি প্রায়োরিটি দিই। তো যাই হোক, আমাকে কেমন লাগছে জানিও। তো তারপর দেখো আমি চলে গেছিলাম স্কুলে, আর আমাদের স্কুলে আজকে ছিল মৌখিক পরীক্ষা। তো আজকে ভিডিও এইটুকু, দেখাবে নেক্সট কোনো ভিডিওতে। টাটা, বাই বাই, সবাই ভালো।